একবার একটা শিয়াল খিদার জ্বালায় বাঘের গুহা থেকে খাবার চুরি করতে চেয়েছিল।
বেটা বাঘ কোথায় খাবার রেখে গেছে তার তালাশ করি, খিদার জ্বালায় আর বাঁচি না। যাই গুহার ভিতরে যাই, বাঘ বেটার দেখতে পারার আগে খাবার খেয়ে ফেলি। আরে এ তো একটা গরু, এতটা তো আমি টেনে নিয়ে যেতে পারবো না। ঠিক আছে, যতটা পারি খেয়ে চলে যাই।
শিয়াল গরুর গোস্ত খেতে লাগলো, আর অন্যদিকে
খরগোশের গোস্তটা অনেক মজা লাগলো। আজকের মতো আমার খাবার হয়ে গেছে, এবার গিয়ে আমি বিশ্রাম নিই, রাতে গরুটা খেয়ে নেব। আরে শিয়াল, এইখানে কি করছিস? আয় হায়, তুই দেখছি আমার গুহায় এসে আমার খাবার খেতে শুরু করেছিস। তুই এত বড় সাহস কোথায় পেলি?
ইয়ে মানে আসলে হয়েছে কি,
তুই নিশ্চয় এখন আমাকে ছয় নয় বুঝিয়ে পালাতে চাইবি, কিন্তু তা আমি হতে দেব না। তোকে একটা উচিত শিক্ষা দেব।
কিছুক্ষণ পর
শিয়াল, এই শিয়াল,
জি বলুন বাঘ মহাশয়, কিসের জন্য ডাকলেন?
যা আমার জন্য খাবার নিয়ে আয়, আর মনে রাখিস, খাবার না আনতে পারলে আমি তোকেই খেয়ে ফেলবো।
মনে থাকবে বাঘ মহাশয়, আমি এখনই যাচ্ছি।
শিয়াল খাবার খুঁজতে জঙ্গলে গেল, আর সে একটা খরগোশ মেরে নিয়ে এলো।
খরগোশটা খেয়ে নিন বাঘ মহাশয়।
বাঘ পুরো খরগোশটিকে একাই খেয়ে ফেললো, আর তারপর বলল,
হুম হুম, অনেক মজা লাগলো খরগোশটা।
আহ, অনেক মজার খরগোশ। ওইদিকে সে খরগোশ খায় আর আমি এদিকে না খেয়ে কাঁদি। কি আর করার আছে, আজকের দিনটা পানি খেয়ে কাটিয়ে দিই।
পরদিন বাঘ আবার শিয়ালকে ভয় দেখায় আর শিয়ালকে খাবার নিয়ে আসতে বলে।
হায় রে কপাল, বাঘের খাবার চুরি করতে গিয়ে ধরা পড়লাম। এবার যদি বাঘের কথা না মানি তাহলে বাঘ আমাকে জঙ্গলের যে কোনো জায়গা থেকে খুঁজে বের করে মেরে ফেলবে। আর বনের চারদিকে যে পরিমাণ পানি বেড়েছে, জঙ্গল ছেড়ে পালিয়ে অন্য জায়গাতেও যেতে পারবো না। হ্যাঁ, কি যে করি।
শিয়াল অনেকটা পথ যাওয়ার পর দুটো জেব্রার বাচ্চা দেখতে পেল, আর সে তাদের কাছে গিয়ে বলল,
আরে ছোট্ট ছানারা, ওইদিকে তো ভালো ভালো কচি ঘাস রেখে তোমরা কিসের শুকনো ঘাস খেয়ে চলেছ? আমার সাথে চলো, আমি তোমাদের কচি ঘাসের কাছে নিয়ে যাব।
ইয়ে মানে আসলে হয়েছে কি,
শিয়াল তার ফোন দিতে কাজ হচ্ছে না দেখে আরেকটা ফোন দিয়ে আঁকতে শুরু করলো।
তোমরা কি জানো জঙ্গলে তোমরাই একমাত্র সাদা কালো আছো, আর বাকি সবাই রঙিন হয়ে গেছে কেন?
মানে
তোমরা সাদা কালো প্রাচীন যুগের মতো চিন্তা করো, কিন্তু সবকিছু এখন রঙিন ও আধুনিক হয়ে গিয়েছে। জঙ্গলেও এখন কোনো ভয় নেই। বিশ্বাস না হলে চলো আমার সাথে।
শিয়াল ফোন দিয়ে এঁটে জেব্রা দুটোকে মেরে বাঘের কাছে নিয়ে যেতে চলল। আর সে মনে মনে ভাবলো,
আজকে দুটো শিকার করেছি, আজ হয়তো কিছু খাওয়া যাবে। বাঘ মহাশয়, এই নিন।
বাঘ দুটো জেব্রা একাই খেয়ে ফেললো। আর শিয়ালকে বলল,
দুইটি শিকার করেছিস বলে আজ তুই এই হাড্ডিগুলো খেতে পারিস, নে খা।
শিয়ালের দিন এভাবেই কাটতে লাগলো। সে কখনো খেতে পেত তো কখনো খেতে পেতই না। এমন ভাবে কয়েকদিন কেটে গেল। কিছুক্ষণ পর
কি নাতস নতস একটা হরিণ ছানা শিকার করলাম, কিন্তু তাও আবার দিয়ে দিতে হবে বাঘটাকে। ওই বাঘটি শায়েস্তা করার কোনো সুযোগ যদি পেতাম।
শিয়াল এসব ভাবতে ভাবতে যেতে লাগলো। আর সামনে গিয়ে সে একটা মরা বিষাক্ত সাপ দেখতে পেল।
হয়তো একটা সাপ মরে পড়ে আছে। সাপটি অনেক বিষাক্ত, আমি খেলে আমি মরে যাব, নইলে খাওয়ার চিন্তা করতাম, কিন্তু এখন আমি খেতে পারবো না।
এ কথা বলে যেই না সে যেতে লাগলো, তখনই সে বলে উঠল,
আইডিয়া! এই সাপের বিষটা হরিণের সাথে মিলিয়ে বাঘকে খাওয়ালে বাঘ তো মারা যাবে, আর আমিও তখন মুক্তি পেয়ে যাব। হ্যাঁ, সাপের বিষটা হরিণের মাংসের সাথে মিশিয়ে নি, তারপর এটা বাঘকে খাওয়াবো।
শিয়াল হরিণের মাংসের সাথে সাপের বিষ মিশিয়ে দিল আর সেটা বাঘের কাছে নিয়ে গেল।
বাঘ মহাশয়, এই নিন নাতস নতস হরিণ ছানা।
বাঘ পুরোটা হরিণের গোস্ত একাই খেয়ে সাফার করে দিল আর খাবার শেষে বিশ্রাম নিতে শুরু করলো।
কিছুক্ষণ পর,
শোন শিয়াল, আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু ঘুমাবো, আর ঘুম থেকে উঠে যেন আমি সুস্বাদু খাবার পাই, নইলে আমি তোকেই খাবো।
হা হা হা, দুষ্টু বাঘ, তুই আমাকে অনেক শাসিয়েছিস, কিন্তু আজ তার অবসান হলো। আমি তোর খাবারে বিষ মিশিয়েছিলাম, এই জন্যই তুই এখন মারা যাচ্ছিস। দেখ অত্যাচারের কি পরিণতি হয়।
শিয়ালের এসব কথা শুনে বাঘের অনেক রাগ হলো, কিন্তু কি আর করা যাবে, বাঘের শরীর এতখানি অনেক দুর্বল হয়ে গিয়েছিল, তাই সে শিয়ালকে কিছুই করতে পারলো না। আর শিয়াল মুক্তি পেয়ে গেল। আর এইভাবেই অত্যাচারের পতন হলো।